জনগণের সাথে প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন এবং সেই সাথে যদি জয়নাবুদ্দিন শিশিরের বক্তব্য যদি যুক্ত করি যে আওয়ামী বিএনপি এখন সরকারের ভেতরে ঢুকে গেছে সব বিএনপির কথাই সরকার উঠা বসা করছেন আসলে কি হতে পারে আসলে বিষয়টা কেমন আপনি আপনি কি দেখছেন মানুষ তো মুখ অনেক কিছুই বলতে পারে সো আমাদের কাজ হলো যে সেই ব্যাপারটাকে কে কিভাবে বলছে সেই প্যাটার্নটার প্রতি আমার প্রত্যেকেরই বাকস্বাধীনতার প্রতি আমার রেসপেক্ট আছে রাইট এটাই বাকস্বাধীনতার চূড়ান্ত এক্সপ্রেশন এবং আমার কাছে মনে হয় যাবে এই বাকস্বাধীনতা টুকটাক থাকা উচিত পলিটিক্সে এবং পলিটিক্সে এই ধরনের বাক যদি থাকে তাহলে দেখবেন যে এই মারামারি সহিংসতা অমুক তমুক এগুলো টুকটাক কমে যায় এবং একই সাথে ওই রাজনীতিবিদদের নিজস্ব ওয়েট বলতে কিছু কথা আছে বুঝছেন সেই ওয়েটের ব্যাপারটা কি মুখ দিয়ে আপনি অনেক কিছুই বললেন কিন্তু দিন শেষে দেখেন লেটসে আমি একটা জিনিস বিশ্বাস করি ওই শরীফ ওসমান শরীফ হাদি মানে আমাদের হাদি ভাই শহীদ হয়ে গেলেন তো মানে আল্লাহ তাকে জান্নাত নসিব পড়েন এটা বলতেও আসলে ভাই যখন বলছিলেন আমার কাছে মনে হচ্ছিল যে জীবন্ত একজন মানুষ এইভাবে মেরে ফেলা হইলো দেখেন ইলেকশনটা হয়ে যাচ্ছে কিন্তু আজ অবধি মানে বিচারের কোন প্রক্রিয়ার যেটা সেটা আসলে শুরু হল না এটা খুবই দুর্ভাগ্যজনক এটা আসলে সবকিছুর উঠে বিচার বিবেচনা করা উচিত তো আল্লাহ তাকে জান্নাত নসিব করুক আর এই শাস্তিটাও যাতে নিশ্চিত হয় সেই জন্য আমাদের ক্রমাগত কথা বলে যাওয়াটা উচিত দুই নম্বর ব্যাপার বলি দেখেন হাদিভাই যখন এই জায়গায় ক্যাম্পেইনটা করছিলেন অনেকেই কিন্তু পছন্দ করছিল নো ম্যাটার তার পলিটিক্সটা কেউ ইন্ডোর্স করুক যাই না করুক ব্যাপারটা যেটা হয়েছে ওই ব্যাপারটার ভেতরে না একটা ইনোসেন্স ছিল কিন্তু ওই জায়গায় যখন আপনি জাস্ট পাশাপাশি রেখে চিন্তা করেন এই ব্যাপারটা তো আমরা বলছি এটা যারা দেখবে নিশ্চয়ই তাদের বিবেচনা করতে পারবে জাস্ট হাদি আর আর এক পাশে হইল আমাদের নাজির উদ্দিন পাটোয়ারি দুইজনের কথাবার্তা চেষ্টা বোস্টার কাজ কারবার যা যা করছে এটা করার পরে মানুষ বিচার বিবেচনা করে নিতে পারবে যে ওয়েট আসলে কমে নাকি বাড়ে আমি বলছি না সেই ব্যাপারটাকে অনেক ক্ষেত্রে আউলফল ভাবে সেলো করতে গিয়ে উপায় তৈরি করেছে যেমন ওই যে হাতি ভাইয়ের একটা ব্যাপার ছিল না ওই যে মুড়ি বিলি করতো বাতাসা দিয়ে ব্যাপারটাকে কিন্তু ইনোসেন্স দেখা যাইতো এটার ভেতরে কিন্তু সেম জিনিসটাই সে যখন করছে খুবই হাস্যকর হয়ে যাচ্ছে ইয়েট তারা আমি থাকা উচিত মানুষটাকে যাচাই করে দিতে পারে না এটা গণতান্ত্রিক চর্চা না গণতান্ত্রিক চর্চাটা হলে এটা যে আমার একজনের কথা যদি অপছন্দ হয় সে যদি আপনার ব্যক্তিগত ক্ষতি টতি না করে ফেলে ক্রাইম না করে ফেলে তাহলে সে বলতে থাক না মানুষটাকে একসেপ্ট করলে সেটাকে আমি ওয়েলকাম করবো যে মানুষ হয়তো আর যদি না করে তাহলে বুঝতে হবে যে তার ওই ওয়েটটাকে সে আসলে বাড়ালো নাকি কমালো এই ব্যাপারটা বোধহয় জনগণের হাতে আমরা ছেড়ে দিতে পারি এটা নিয়ে আসলে এত আমি বলেছেন তাকে যে সাংবাদিক প্রশ্ন করেছিলেন তখন তিনি বলেছেন এনসিবিআর জামাত হচ্ছে ক্ষমতায় এখন

এনসিপি কে রহমান সেব ডিরেক্ট কোনো বক্তব্য দেন নাই কিন্তু মানে খুবই চমৎকার একটা ব্যাপার খেয়াল করি আমি মানে জামাতকে নিয়ে কথা বললেও অন্য টাইমে বলবে জামাতের সাথে আমাদের অন্য কোনো কিছু নাই শুধুমাত্র নির্বাচনী জোট অমক কিছু নাই তমক কিছু নাই কিন্তু ওদেরকে কিছু বললে এই যে কত চমৎকার করে যে এনসিপি কে ডিফেন্ডই করা হয় এনসিপির নেতা একেবারে নিজের গায়ের পর নিয়ে যেভাবে ডিফেন্ড করছে তাতে করে তারা আলাদা কোনো লাইন দেখা যাচ্ছে না আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই এই গভর্নমেন্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্সেস আছে আমি যদি বলি যে অন্য রাজনৈতিক দলের অ্যাক্সেস আছে বিএনপি নাই এটা যেমন কথা ঠিক হবে না তোমার বিএনপি আছে অন্য দলের নাই এই কথাটা বললে এটাও ঠিক হবে না প্রত্যেকেরই অ্যাক্সেস বিভিন্ন জায়গায় আছে এটা হলো সত্য কথা এই সত্য কথাটা কেউ হয়তো স্বীকার করে করে না আমি তো বললাম আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই অ্যাক্সেসটা আছে যেমন তুই একটা উদাহরণ কথা বললি আমি আরেকটা উদাহরণ কথা বললি ওই যে হ্যাক নামের যে কিছু কাহিনী বা এটা কিন্তু তা চাইতে তা অনেক দূর চলে গেছে দেখবেন রাষ্ট্রপতির ওই জায়গা থেকে একজনকে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো রাইট এবং সেটার ব্যাখ্যা কিন্তু ডিবি দিতে গিয়ে দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে বারবার ওইটা নিয়ে কিন্তু গতকাল বহু নাটক মঞ্চায়ন হয়ে গেছে এবং তাকে অনেকটা টাইম অ্যারেস্ট না করে যেভাবে আটকে রাখা হয়েছিল এই ধরনের কনফাইনমেন্টে রাখাটা একেবারে ইলিগাল কাজ যেটা ওই যে ডিবি হারুনের কথা বললেন আমি বলি যে আপনার নামে যদি ফিক্স মামলার পরে প্রমাণ প্রমাণ ওইরকম থাকে নিয়ে আসতে পারেন কিন্তু তাকে ধরে সাথে সাথে কিন্তু বলে না যে এই মামলা এইভাবে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো নিয়ে আসা হয়েছে অনেক ঘন্টা পরে তারপর বলা হয়েছে এই যে আজকে জামিন পেয়েছে কিছুক্ষণ আগে কিন্তু যে কারণে অনেকক্ষণ ধরে এই কনফাইনমেন্টে নিয়ে যাওয়া হইলো দিস ইজ ইলিগাল থিং এবং এইটা নিশ্চয়ই একটা রাজনৈতিক দলের প্রভাব বলায় ছাড়া এটা সম্ভব হয়েছে আমি উদাহরণটা এই জন্যই বললাম যে কেউ যদি মনে করে থাকে

স্বয়ং ডিবির থেকেও গোজামিল দেওয়া হয়েছে এমনকি ওইটা নিয়ে ডিবির ভেতরে দ্বিধা বিভক্ত যে হয়ে গেছে এটা প্রত্যেকটা মেইন স্ট্রিম মিডিয়ায় দেখবেন খবর আছে যে কোন রকম একটা ব্যাখ্যা দরকার আরেক পক্ষ মানছে না এই ধরনের একটা দ্বিধা বিভক্ত অবস্থা সেই জায়গায় ধন্যবাদ